প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, এই মুহূর্তে আমি আছি জঙ্গলবাধাল মাধ্যমিক বিদ্যালয়ে। 2009 সালে স্থাপিত বসুন্দিয়া টিচার্স অ্যাসোসিয়েশন থেকে প্রতি বছর কিন্তু বৃত্তি পরীক্ষা হয়। এবার রেকর্ড পরিমাণে প্রায় 800 প্লাস শিক্ষার্থী এবার কিন্তু পরীক্ষা দিচ্ছে। আমাদের সামনে রয়েছে আমাদের শ্রদ্ধেয় শিক্ষকরা।
ধন্যবাদ জানাচ্ছি প্রথমে আমাদের স্নেহের ইমদাদুলকে আমাদের সাথে থাকার জন্য। বসুন্ধরা টিচার্স অ্যাসোসিয়েশনের আয়োজনে 13তম বৃত্তি পরীক্ষা 2025 সালে অনুষ্ঠিত হচ্ছে, যে পরীক্ষায় চতুর্থ, পঞ্চম, সপ্তম, অষ্টম শ্রেণীর সর্বমোট 829 জন, যা এ যাবৎকালের রেকর্ড পরিমাণ শিক্ষার্থী আমাদের এই পরীক্ষায় অংশগ্রহণ করছে। প্রায় শতভাগ শিক্ষা প্রতিষ্ঠান এবং আমাদের পার্শ্ববর্তী নরেন্দ্রপুর, আমাদের প্রেমবাগ, আমাদের অভয়নগরের সরখোলা সহ আমাদের পার্শ্ববর্তী বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমাদের এই পরীক্ষায় অংশগ্রহণ করতে আসছে।
এখান থেকে মেধা বিকাশ ঘটাতে পারে সেই লক্ষ্যে।
কোয়ালিটি মেনটেন বা আমাদের এই প্রশ্ন মান অথবা অন্যান্য পরীক্ষার যত রকম সেক্রেসি আছে, আসলে এখানে সব কিছু মেনটেন করা হয় এবং এখানে বিগত দিনেও কোনো প্রশ্ন ওঠেনি। আমাদের সার্বিক একটা পরীক্ষার যত রকম ডিসিপ্লিন আছে এখানে মেনটেন করা হয় এবং আমরা আশাবাদী এক মাসের ভিতরে আমরা আমাদের পরীক্ষার ফলাফলটি দিতে পারবো। ধন্যবাদ।
এখানে আয়রন হ্যান্ডে সব কিছু পরিচালনা করা হচ্ছে। এখানে যে হল সুপার আছে, তারপরে যে পরীক্ষা নিয়ন্ত্রক কমিটি আছে, তারা সব কিছু দেখভাল করবে এবং আলহামদুলিল্লাহ স্বতঃস্ফূর্তভাবে সবাই ভালোভাবে পরীক্ষা দিতে পারবে এবং এখানে কোনো দুর্নীতির কোনো সুযোগ নাই।
খুব ভালো লাগতেছে যে গত বছরও এই টাইমে আমার মেয়ে দিছিল, যাকে বছরও দিতে পারতেছি ইনশাল্লাহ। পরীক্ষার প্রিপারেশনও ভালো, এখন খুব ভালো, এখন বাকিটা আল্লাহর ইচ্ছা।
এখানকার পরিবেশ?
আমি বসুন্ধরা স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে বলছি, আমার শিক্ষার্থীরা এখানে পরীক্ষা দিচ্ছে এবং শিক্ষার পরিবেশ ইনশাল্লাহ খুবই সুন্দর এবং এখানে অনেক মানুষের উপস্থিতি, প্রাণবন্ত একটা পরিবেশ, এটা দেখে আসলে আমার খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, বানিয়ারগাতি মহিলা মডেল দাখিল মাদ্রাসা চার ক্লাসে মোট 43 জন শিক্ষার্থী অংশগ্রহণ করছে। এই পরীক্ষায় প্রতি বছরই আমাদের আলহামদুলিল্লাহ কোটাভিত্তিক এবং ট্যালেন্ট পুলে বৃত্তি থাকে।
আমার মেয়ে ক্লাস 7-এর বৃত্তি পরীক্ষা দিচ্ছে। আর এই ধরনের বৃত্তি পরীক্ষা আসলে সচরাচর কোথাও দেখা যায় না। আমাদের এখানে হওয়াতে আমরা খুব এই যারা বাচ্চা কাচ্চা আছে এরা মেধা বিকাশের ভালো একটা প্ল্যাটফর্ম পায়। আমরা চাই যেন এরকম প্রতি বছরই হয়ে থাকে এবং বাচ্চাদের জন্য মেধা বিকাশ হয়।
বড় আকারে 800 প্লাস ছাত্রছাত্রী যেটা আমরা দেখছি, এটা তো আসলে দেখা যায় না।
আমাদের বসুন্ধরা ইউনিয়নের জন্য একটা গর্বের বিষয় যে এরকম বসুন্ধরা টিচার অ্যাসোসিয়েশন এমন একটা আয়োজন করে থাকে ছাত্রদের বিকাশের জন্য।
অবশ্যই আপনার টিচার্স অ্যাসোসিয়েশন এই যে ব্যানারটি দেখছেন, তারা অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য যারা আসলে এই আয়োজন করে থাকে। অক্লান্ত পরিশ্রমের একটা বিষয়, এতগুলো ছাত্রছাত্রীর সিট প্ল্যান ম্যানেজ করা সব।
বসুন্ধরা টিচার্স অ্যাসোসিয়েশন প্রচার সম্পাদক। প্রত্যেক সপ্তাহে একটা করে আমরা মিটিং করি। আমাদের স্থায়ী কার্যালয় আছে বসুন্ধরা মোড়ে, তো ওখানে আমরা প্রত্যেক সপ্তাহে শুক্রবারে মিটিং করে এক একজন শিক্ষককে এক একটা দায়িত্ব দেওয়া হয়।
কোনো সমস্যা হয়েছে কিনা?
না।
তোমার এখানে পরীক্ষা দিতে এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
সমস্যা হয়েছে কিনা?
না, কোনো সমস্যা হয়নি।
কোন স্কুল থেকে আসছো?
বনগ্রাম গাইদগাছি দাখিল মাদ্রাসা।
এখানে সিট পেতে কোনো সমস্যা হয়েছে কিনা?
না।
আমি সহকারী হল সুপারের দায়িত্ব পালন করছি। চতুর্থ শ্রেণী, পঞ্চম, সপ্তম এবং অষ্টম এই চার শ্রেণীর মিলে মোট 829 জন শিক্ষার্থী। ইতিমধ্যে তারা দূর দূরান্ত থেকে, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন নরেন্দ্রপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং মাধ্যমিক বিদ্যালয় এবং অভয়নগরের।
এই যে সিট বিন্যাসটা কিভাবে করা হয়েছে আর কি, এটা কি আপনার মিক্সড করে করা হয়েছে?
হ্যাঁ, অবশ্যই মিক্সড করে করা হয়েছে। এসএসসি এবং ইন্টার এবং অন্যান্য বড় ক্লাস ঠিক যেমনিভাবে করা হয় তেমনিভাবেই আমরা করেছি।
স্কুল থেকে আসছো?
Little Angel institute.
পরীক্ষা কেমন হবে বলে মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
তুমি কোন স্কুল থেকে আসছো?
আমি সাদুল্লাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
পরীক্ষার প্রস্তুতি কেমন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
এই যে পরীক্ষা হচ্ছে বৃত্তি পরীক্ষা, বৃত্তি পরীক্ষা দিতে পেরে তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ আমি বোঝাই দিচ্ছি সবাইকে। আর তারপরে যদি সমস্যা হয় তার জন্য আমরা আছি, কোনো সমস্যা আমি মনে করছি হবে না।
ভয় লাগছে? কোন স্কুল থেকে আসছো?
গুনি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কোন স্কুলে পড়ো?
জয়ন্ত সরকারি প্রাথমিক।
বৃত্তি পাবা তো?
ইনশাল্লাহ।
তোমার?
ইনশাল্লাহ।
তোমার কোনো ভয় লাগছে?
না।
পরিবেশ কেমন পরীক্ষার?
ভালো।
ঘুনি থেকে আসছি।
আপনার কি ছেলে না মেয়ে?
আমার মেয়ে।
মেয়ে পরীক্ষা দিচ্ছে। তো আপনি এই যে এখানে যে পরিবেশটা দেখছেন কেমন?
কারণ খুব সুন্দর পরীক্ষা যারা আয়োজন করেছে তাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ছেলে মেয়েদের জন্য।
এখানে পরিবেশ কেমন দেখছেন?
অনেক সুন্দর লাগছে পরিবেশটা।